তা আল্লাহর কাছে আমি আপনার কাছে দোয়া চাই, আল্লাহ যেন আপনাকে অনেক দীর্ঘায়িত হায়াত করুক এবং আল্লাহকে নেককার একদম আল্লাহ রব্বুল আলামিনের বয়স বানাক। আপনার বয়স কত?
6000।
6000 বছর। ওরে বাবা, আল্লাহ, 6000 বছর। এই যে আমাদের ভিতরে যারা এত বয়স, আমরা 6000 বছর না, তো অনেক বয়স।
জি। হ্যাঁ।
তাহলে 13 মানে 13 সন্তানের বাবা আপনি। তা আপনি কি কোনো মদিনা কোনো সময় যান নাই?
আমি গিয়েছি।
গিয়েছি, মদিনা গেছেন, আলহামদুলিল্লাহ।
কয়েকবার যাওয়া হয়েছে।
কয়েকবার হজ করছেন?
হ্যাঁ।
হজ করছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হজ করছেন।
হ্যাঁ।
আচ্ছা, কি আপনারা তো যেহেতু 1000 বছর, আমার নবী তো 1500 বছর, আমাদের নবীর সাথে কোনো সময় সাক্ষাৎ হয়েছে? মানে দেখা সাক্ষাৎ হয়েছে কিনা? হয় না? না হয় না, না মানে হায়াত পাইছেন ঠিক, হয়তো ওইদিকে যাওয়া পড়ে না, না ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হয় না। ওইদিকে যাওয়া পড়ে না।
এমনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাই তো?
আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি।
ও, এই জন্য যাওয়া হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হিন্দু থেকে মুসলমান হয়েছেন।
হ্যাঁ, আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি।
ও আচ্ছা আচ্ছা, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক, আল্লাহ সঠিক মুসলমান আপনার কবুল করেন না। এই জন্যই তো ওনার ভিতরে একটা ইমানি জজবা বেশি। ও আচ্ছা আচ্ছা, আপনাদের ফ্যামিলি হিন্দু ছিল, ওখান থেকে মুসলমান হয়েছেন
হ্যাঁ। আমার বাবা মা হিন্দু ছিল, তারপর আমার পূর্বপুরুষরা হিন্দু ছিল।
আপনার?
হ্যাঁ।
ওখান থেকে আপনি মুসলমান হয়েছেন।
হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর মুসলমান হয়ে আপনি আলহামদুলিল্লাহ এখন দিনের ভালো কাজ করতেছেন, এটা সুসংবাদ, আলহামদুলিল্লাহ।
আমি ওসমান আলাইহিস সালামের হাতে মুসলিম হয়েছি।
কার কাছে?
ওসমান আলাইহিস সালামের হাতে আমি মুসলিম হয়েছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, তাই নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেখেন এই জিনটা, ওনার বয়স বলতেছে 6000 বছর। তো এই জিনটা বলতেছে যে আমি নবীকে দেখি নাই, কারণ আমি ওইদিকে যাই না, ওই সময় আমি হিন্দু ছিলাম, আমি হিন্দু থাকার কারণে ওইদিকে যাই নাই। তবে আমি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট, উনি মুসলমান হয়েছেন আপনি না?
হ্যাঁ।
ওখান থেকে মুসলমান হয়েছেন না? যাক আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সন্তানকে আপনি শাসন করার জন্য অসংখ্য।
আমি ওসমান আলাইহিস সালামের হাতে যেহেতু আমি মুসলিম হয়েছি, তার কারণে আমি আমার বড় ছেলের নাম রাখছি ওসমান।
ওসমান।
জি।
ও আচ্ছা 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 আচ্ছা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে মধ্যে, এই জন্য আপনার সন্তানের নাম ওসমান রাদিয়াল্লাহু দিয়েছেন।
হ্যাঁ।
ও তাহলে তো আপনি পরে সাহাবীকে দেখছেন?
হ্যাঁ।
হ্যাঁ, কাকে তাকে দেখছেন?
অনেক সাহাবীকে দেখছি।
অনেক সাহাবীকে দেখছেন।
হ্যাঁ।
তাহলে ওসমানের পরে তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছিল, ঠিক আছে না? এদেরকে তো মনে দেখা হয়েছে।
দেখা হয়েছে।
আরো সাহাবী অনেক। হ্যাঁ,
হ্যাঁ, ওনারা অনেক ভালো ছিল।
ভালো ছিলেন।
হ্যাঁ, ওনাদের সাথে আমি যখন মুসলিম হয়েছি তারপর থেকে আমি ওনাদের সাথে খাওয়া দাওয়া করতাম।
হ্যাঁ, তাই নাকি?
চলাফেরা ওনাদের সাথেই থাকতো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যেটা আপনি অনেক ভালো একটা আমি ইয়ে পাইছি আপনাকে, আল্লাহ আপনাকে এত হায়াত দারাজ করছেন। আপনাদের ভিতরে তো হাজার হাজার বছর হায়াত পায় না?
হ্যাঁ, আরো হায়াত আছে।
আরো আছে,
হ্যাঁ, আমার মা বাবা আমার থেকে আরো বেশি পাইছে।
আরো বেশি পাইছে হায়াত?
হ্যাঁ। হ্যাঁ।
ওরে বাবা রে বাবা, কি বলে! এই জন্যই তো
আমি আমার মা বাবাকে মানে মৃত্যুকালীন অবস্থায়, আমি ওনাদেরকে মুসলিম করছি।
আপনি আপনি মুসলমান বানাইছেন?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে ওরা মুসলমান অবস্থা মারা গেছে আপনার মার বাবা?
হ্যাঁ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, তাহলে ওদের কবর কোথায় দিচ্ছেন?
এদিকে।
শাহরাস্তি, ও হাজীগঞ্জ।
হ্যাঁ, না, হাজিগঞ্জ। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, আপনারা কি কবরটা কি আমাদের এই মাটি দেন নাকি উপরে কোনো ব্যবস্থা আছে আপনাদের?
মাটি।
এই আমাদের মতো মাটির মধ্যেই দেন?
হ্যাঁ, মাটি।
ও আচ্ছা আচ্ছা। এমনি আপনাদের ঘর তো মনে বাতাসের উপরে নাকি? হ্যাঁ,
বাতাসে থাকে, যেহেতু আমরা, আপনারা মানুষ, আমরা জিন, আপনারা মাটির তৈরি, আমরা আগুনের তৈরি, ঠিক আছে?
জিনিস। হ্যাঁ হ্যাঁ
এখানে আল্লাহ তো সবাইকে বলছে 3.5 হাত মাটির তলে ঢুকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সবাই, আমরা যেহেতু কি হয়েছে, আমরাও ঢুকি 3.5 হাত মাটির তলে।
ও হিসাব তো একই, জান্নাত জাহান্নাম আপনাদেরও আছে আমাদেরও আছে।
একই হিসাব।
ও আপনাদেরও 3.5 হাত মাটি নিচে।
হ্যাঁ হ্যাঁ,
ও একটা সুন্দর জিনিস জানলাম তো, সুন্দর। হ্যাঁ, যেহেতু হ্যাঁ উনি কথা ফয়নাটা সুন্দর যে আমাদেরও জান্নাত জাহান্নাম আছে, ওনাদেরও জান্নাত জাহান্নাম আছে, সুতরাং আমাদেরও 3.5 হাত মাটি, ওনাদেরও 3.5 হাত মাটি, ঘুরে তো একই কথা। কত সুন্দর একটা পয়েন্ট জানলাম।
একই কথা।
আচ্ছা আচ্ছা, যাক, সুন্দর একটা কথা বলছেন। যাও তাহলে ওই মাটি আমাদের মতো, এইটুকু পার্থক্য আর কি।
আমাদেরকে কেউ দেখে না, এই চোখে
কিন্তু মানে হিসাব নিকাশ আমাদের মতোই সবকিছু, ওই মাটি টাটি সব একসাথে হয়, মানে শুধু আপনাদের থাকাটা মনে ভিন্ন নাকি?
সব কিছু। হ্যাঁ, আপনাদের থাকাটাই ভিন্ন বাতাসে, যার কারণে দেখতে পারেন না আপনারা আমাদের।
থাকাটা আপনার বাতাসের উপরে মানে। ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের মতো ঝুলন্ত থাকেন নাকি আপনারা, নাকি কিভাবে
ঝুলন্ত অবস্থায় যে নিচেও কিছু নাই উপরেও কিছু নেই, এভাবে থাকে না এরকম।
এরকম? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আল্লাহ আপনাদেরকে থাকার ইয়ে দিচ্ছে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
যাক, আলবু আব্দুল্লাহর বাবা থেকে আপনি যেহেতু অনেক হায়াত দারাজ করছেন, আপনি সাহাবী পাইছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবীদেরকে আপনি পাইছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, রসুলের সাহাবীদেরকে পাইছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু মেয়ে বিবাহ করছে, ঠিক না?
হুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে ছিলেন। তো আল্লাহ রসুল সবচেয়ে কত সুন্দর ঠান্ডা সাহাবী ছিলেন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হায়াত
আমি ওই সময় হিন্দু ছিলাম, তার কারণে আমি দেখি নাই।
ও রসুলকে দেখেন না, মানে কাছে যান নাই।
হ্যাঁ, আচ্ছা, কাছে যাই নাই।
ও আচ্ছা আচ্ছা, মানে এমনি যাওয়া আছে।
একটা বিধর্মী কি যায় একটা মুসলিমের কাছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো। না না, আপনার কথা
আগে কি বাবার নাম কি ছিল?
আগে আপনার বাবার কান্না ছিল,
বাবার নাম ওই সময় বলা যাবে না।
বলবো না, মানে খারাপ নাম তো
হুজুর, আমার একটা প্রশ্ন ছিল, বলি। আসসালামু আলাইকুম। আমার সাথে যে জিন ছিল এগুলা কি এখন আর আছে কেউ?
ওয়ালাইকুম আসসালাম।
আর কোনো
না, এখন আর নাই।
নাই।
নাই না? আর কোনো ক্ষতি করবে
আলহামদুলিল্লাহ,
না, এখন এখন ভালো হয়ে গেছে।
না না?
ভালো হয়েছে না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ,
আর কি কেউ আসবে?
না, আর কেউ আসবে না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালোভাবে চলবেন, সুন্দর মতো চলবেন, আর কিছু হবে না।
আর আমার মেয়েটা একটু।
আলহামদুলিল্লাহ, চলবো ইনশাল্লাহ।
হ্যাঁ
ওই যে ওনার মেয়েরটা বুঝছেন, ওনার মেয়েরটা ওই যে দূরের থেকে আকর্ষণ করে। এখন এটা কি আমি ঠিক নেই দিন সমান
দূরে থেকে আকর্ষণ করেন, আমার কোনো অন্য কোনো সমস্যা আছে?
হ্যাঁ, আপনি ঠিক, অন্য কোনো সমস্যা নেই।
ওকে।
মানে এই আপনার শরীরে যেটা আছে, শরীরে নাই, ও মানে বাইরে থেকে যেটা করে ওইটা আপনার সব সমস্যা করে,
হুম হুম।
ও ওই যে পড়ালে, ও আচ্ছা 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 আচ্ছা, এই জন্যই।
এভরিথিং সব কিছুই করে।
হ্যাঁ আচ্ছা, যাও যাও আব্দুল্লাহর বাবা।
আপনি এ করে দিন ওই রোগীকে, ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এরকম মানে।
যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি তো অনেক ভালো হুজুর, আপনি তো অনেক বড় হুজুর, যার কারণে আমার রোগীকে আপনার কাছে পাঠাইছি।
আচ্ছা ওকে দেন। ও আপনি পাঠাইছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তা আমি আপনার কাছে একটা আবেদন রাখবো, আল্লাহ আপনাকে অনেক বড় হায়াত দারাজ করেছেন, আপনার আমলও অনেক, আমার মনে হয় অনেক আল্লাহর কাছে অনেক প্রিয়। কারণ যদি আপনি সাহাবীর হাতে মুসলমান হন তাহলে আপনি একজন তাবি, কি তাবি। আর আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন যে আমার পরে তিন যুগ হলো স্বর্ণের যুগ। কয় যুগ? স্বর্ণের যুগ। নবীর যুগ, সাহাবীর যুগ, তাবে তাবি, তাবি তাবে তাবি। সুতরাং আপনি একজন তাবি সাহাবী, একজন তাবি জিন, আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথা গ্রহণযোগ্য অনেক, কি অনেক গ্রহণযোগ্য। আপনি আমার জন্য একটু বিশেষভাবে দোয়া করবেন, আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি, আর আমি অসুস্থ আছি, আমার একটু এখানে হার্টে একটু সমস্যা, আমি অসুস্থতার কারণে তারপরও রোগীর কাজ করছি।
এটা জানি।
দেখেন সারাদিন, এখন বাজে 6টা বাজে, আমি তারপরও সেবা করেই যাচ্ছি। আমার জন্য বিশেষভাবে দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল
মানুষের সেবা করবেন, মানুষ এত মানুষ যেহেতু আপনার কাছে আসছে,
হুজুর আমার একটা কথা,
হ্যাঁ জি
ভালোর জন্যই আসছে, তো আপনি ওনাদের জন্য কাজ করেন, আল্লাহ আপনাকে ভালো করবে।
আমার সম্পূর্ণ শরীর
জি আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আপনার কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ রসুল বলছেন যে সবচেয়ে মানুষের সেবা যে করে, মানুষের বিপদ আপদে আল্লাহ তার সেবা করে।
হুম।
আসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ নিজে বলছেন তোমরা কারো প্রতি অনুগ্রহ করলে আমি তোমার বান্দার প্রতি কি করি, অনুগ্রহ করি। তো আমি এই যে এত কষ্ট নিয়েও আমি দেখেন,
হুজুর, এই হের শরীর জ্বালা।
আমি এত কষ্ট নিয়েও আমি কি করি, মানুষের সেবা করি। তো আমি আপনার কাছে একটা দোয়া রাখবো যে আপনি এই যে আমি কাজগুলা করি যেন সকল জিন জাতি সকল বিপদ আপদ থেকে আল্লাহ যেন আমাকে হেফাজত করে।
আরো নিচে।
আপনি আপনার হিসাবে আমার জন্য একটু বিশেষভাবে দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা।
বিশেষভাবে আপনি আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে জিন জাতি থেকে সকল বিপদ আপদ থেকে দুনিয়া বালা মুসিবত থেকে আল্লাহ আমাকে হেফাজত রাখেন। আপনার আল্লাহর কাছে দোয়া করেন। বিশেষ করে আপনাদের যে কোনো মুহূর্তে মক্কা মদিনা যাইতে পারেন।
হ্যাঁ, আমি একটা কথা বলি, ওই দিন আরো পরশু, পরশু না পরশুর আগের দিন আর কি, ওই আমার ছেলে আসছিল রোগীর কাছে, তখন আমার মেয়েরা মানে এই মাগরিবের টাইমে আসছিল, এরকম সময় আসছিল, তো আমার মেয়েরা আর ওই বাইকে নিতে আসছিল।
আর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ আগের দিন তসু, হ্যাঁ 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 হ্যাঁ
আসার পরে যখন নিয়ে গেছে, তখন আমার ছেলের সাথে সাথে আমার মেয়ের হাত দিয়ে হাতছাড়া হয়ে মালয়েশিয়া চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ মালয়েশিয়া, মানে সেকেন্ডের ভিতরে চলে যেতে পারেন।
হ্যাঁ। হ্যাঁ, আমাদের সমস্যা হয় না, সময় লাগে না আমাদের।
হ্যাঁ, ও আপনার যাইতে বেশি সময় লাগে না। এটা তো কোরআনেরই কথা, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে অনেক ক্ষমতা দিচ্ছে। আপনার সেকেন্ডের মধ্যে চলে যান না, মানে বাতাসে উড়ে চলে যান না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, না যাক আলহামদুলিল্লাহ। আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম যা আমার অন্তরটা ভরে গেল আনন্দে। তবে সবচেয়ে বড় আনন্দ লাগবে আপনি বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আমি আপনাদেরকে যতটা কথা বলতে পারছি, এখানে তো অনেক ছেলেরা আছে, আমার মেয়েরা কিন্তু বলতে পারতো না।
না না, আপনার মেয়েরা তো ছোট।
আমি হ্যাঁ, না, আমার মেয়েরা একটা ছেলের দিকে চোখের দিকে তাকাই কথা বলতে পারে না, মহিলা পর্দা করে, তার কারণে আমাকে পাঠাইছে ওরা, ওদের সমস্যা হয়তো কিছু কথা বলতে পারতো না আপনার কাছে।
ও হে তো মহিলা মানুষ, এই জন্য। ও ও আচ্ছা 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 আচ্ছা, না আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে আপনার মেয়েরাই আপনাকে পরামর্শ করে পাঠাইছে যে হুজুর,
হ্যাঁ, পাঠাইছে যাতে এখানে তো আমার ছেলেরা আছে, পুরুষ আছে, ওদের সমস্যা হবে।
হ্যাঁ, ও বিনপুর, ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো যাও, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সে চাঁদপুর শাহরাস্তি থেকে আসছেন, আপনার হাজীগঞ্জ আপনার বাড়ি।
অনেক দূর থেকে আসছে, আমি ওদের সাথে ছিলাম, নাহলে তো আমার ছেলে সমস্যা করতো।
ও আপনার সাথে, ও আপনি মানে আপনি দেখাশোনা করে নিয়ে আসছেন।
হ্যাঁ, এর আগে যখন আসছিল ওরা তখন আমি সাথে ছিলাম ওদের।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা
আজকেও আমি ওদের সাথে ছিলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে যাও, আজান যেহেতু হয়ে গেছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখন নামাজ পড়বো। নামাজ কি আমার এখানে পড়বেন নাকি
না না, আমি আমার ছেলেদের সাথে নামাজ পড়বো।
আপনার ছেলের সাথে নামাজ পড়বো?
হ্যাঁ।
তাহলে আর দেরি করি না নাকি? তাহলে আজান যেহেতু হয়ে গেছে, হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, কেমন আছেন বোন? কি নাম আপনার?
মাহফুজা।
মাহফুজা। এখন কি করছেন এখানে?
জানি না।
কয় কিছু জানো না, কিছুই করেন না এখানে? দেখেন সবাই এতগুলো মানুষ এখন দেখছেন, কিছু কইতে পারেন?
ওনারা তো আমি যখন বসছিলাম এখানে ওনারা ছিল, তারপরে আমি জানি
হ্যাঁ, ওই এরপর আর কিছু কইতে পারেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি সকালের উদ্দেশ্য করে বলছি, আলহামদুলিল্লাহ আমার সামনে যে বোনটি বসে আছেন, এই বোনটির সাথে একটা জিন আসছে আব্দুল্লাহ নামে, তাকে ভালোবাসে, তাকে বিবাহ শাদী করবে। তবে আব্দুল্লাহর সাথে যে জিনটা, আব্দুল্লাহ যে জিনটা, এটা বা একজন তাবির ছেলে, ওনার 13 জন সন্তান, 3 জন মেয়ে, 10 জন ছেলে। উনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে মুসলমান হয়েছেন, উনি দাবি করেছেন। তবে আলহামদুলিল্লাহ উনি ওই সময় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে উনি ছিলেন একজন হিন্দু। ওনার বয়স, উনি দাবি করছেন যে আমার বয়স হুজুর প্রায় 6000 বছর বয়স। আমাদের ভিতরে আমার দাদা এবং আমার বাবা, ওনারও অনেক হায়াত পাইছেন। এইভাবে অনেকে জিন আছেন বেশি হায়াত দ্বারা চলানোওয়ালা। যেহেতু আলহামদুলিল্লাহ একজন তাবিকে আমি পেয়েছি, আমি মনে করি আমি ধন্য যে একজন তাবি জিন আমি পেয়েছি। উনি অনেকই আমলদারি এবং উনি থাকে চাঁদপুর শাহরাস্তি এলাকায়, ওনার পরিবার পরিজন সবাই মিলে ওখানে থাকেন। তবে যেহেতু হিন্দু থেকে উনি মুসলমান হয়েছেন, ওনার বাবা মাকে উনি মুসলমান বানিয়ে কবর দিয়েছেন, চাঁদপুর শাহরাস্তি কবর দিয়েছে। তা আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে ভালো রাখেন। আমার এই বোনটা এখন সুস্থ আছেন, ওই পরিবারটাকে এই জিনগুলা ভালোবাসে, যেহেতু উনি তাবি পরিবারকে ভালোবাসে, ওনার সন্তানরা অপকর্ম উনি সহ্য করেন না। তবে সন্তান এত বড় খারাপও না, সন্তানও একজন মাদ্রাসা পড়নেওয়ালা, তবে ভালোবাসে তো এই জন্য ভালোবাসতে ভুল করেছে। তো আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে, আমাকে সুস্থ রাখে, ওনার পরিবার পরিজনকে ভালো রাখে। ঠিক আছে বোন? হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গা করলেন?
শাহরাস্তি।
শাহরাস্তি। ওকে, ঠিক আছে, আজকে উঠি। আসসালামু আলাইকুম।